একশো টাকা, একশো টাকা কত দেন?
এই এক প্যাকেট স্যার, এই যে প্যাকেট স্যার,
এক প্যাকেট। কি দিয়ে পাকাইছেন?
চিকেন মুরগি।
মুরগি কো?
এই যে স্যার ভিতরে, এই যে মুরগি স্যার ভিতরে আছে।
কো মুরগি বাইর করেন দিই দুই একটা।
এই যে এই স্যার এই পিস ভিতরে আরো আছে।
খুঁজতে বড় অনেক সময় লাগতেছে। হ্যাঁ,
না স্যার ভিতরে তো এই যে গোসাই দেখেন, এই এই দেখেন, এই এক পিস দুই, এই যে উপরে আছে, এই যে এই যে ভিতরে আরো আছে, এই দেখেন।
কই এই কই কই দুই একটা আছে। তো আপনার দেখে মনে লুকাই গেছে মুরগি।
না স্যার এই যে এই যে আছে স্যার, এই দেখেন, এই এই হ্যাঁ
হ্যাঁ আছে। আর এইগুলি সব ভালো করে ধোয়া ধোলা চয়ে আছে।
হ্যাঁ স্যার, এটা ভাজি স্যার,
এটা কি বাজি কত ডুজেন?
বিশ বিশ টাকা ভাজি।
হ্যাঁ, বাজি লুকাই দিয়ে ফেলাইলেন। এদিকে খাওয়া ভালো আছে।
হ্যাঁ
দেখি একটা হাতে পানি দিয়ে দেখি।
একটু টেস্ট করো স্যার।
এটা পয়সা নিও, ওই ইয়ে ইয়ে পয়সা দাও তো। দাঁড়াও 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 দাঁড়াও, না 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 আমি না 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 না, খাওয়া ভালোই আছে।
এখান।
টিকিট পান নাই? এই টিকিট পাচ্ছে না কে?
টিকিট পাইনি ভাইজান।
এই টিকিট পাচ্ছে না কেন?
এই মুহূর্তে দেখছেন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নিজে এসেছেন গাবতলী বাস কাউন্টার পরিদর্শন করতে। আমরা যেমনটি দৈনিক ইত্তেফাকের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেখানে কিন্তু তিনি এসেছেন মূলত এবং কথাও বলছেন সবার সাথে
আপনারা হ্যাঁ সব টিকিট টিকিট পাইছে উনি আমাদের গণপরিবহনের যাত্রী এখানে হ্যাঁ, ফাঁকা বয়ে বইছে। আবার এই বস এই বসার জন্য আবার ভাড়া নিয়েন না। হ্যাঁ হ্যাঁ,
এবং বিভিন্ন বাস কাউন্টারগুলো ঘুরছেন, ঘুরে ঘুরে দেখছেন মূলত কোথাও বেশি ভাড়া নেওয়া হচ্ছে কিনা সে বিষয়টিও কিন্তু তিনি আমরা লক্ষ্য করছি এবং সাধারণ যাত্রী যারা রয়েছে তাদের সাথেও কথা বলছেন।
আরে ভাই মহিলা মহিলা না না আপনার শুরু ছাড় তো। এই
ইতিমধ্যে কিন্তু আমরা যেমনটি দেখছি উনি সবার সাথে কথা বলছেন এবং তাদের থেকে জানার চেষ্টা করছেন মূলত বেশি ভাড়া নেওয়া হচ্ছে কিনা এবং কোনো ধরনের ভোগান্তি হচ্ছে কিনা সে বিষয়টা আমরা দেখেছি। এবং গতকালও দেখেছি মহাখালী বাস টার্মিনাল বিভিন্ন জায়গায় কিন্তু তিনি গিয়েছেন এবং যাত্রীদের সাথে কথা বলছেন, মূলত কোনো প্রকার
টিকিট পাইছে? টিকিট পান নাই?
না,
কথা বলেন। এই এরা টিকিট পাচ্ছে না কে?
টিকিট পাইনি ভাইজান।
এই টিকিট পাচ্ছে না কেন? হ্যাঁ,
গাড়ি বলে জামেতে আসতে পারে নাই।
জামে আসতে পারে নাই।
বাসের কৃত্রিম সংকটের একটা অভিযোগ করতেছে।
এবং সকলের সাথে কথা বলছেন, কারো কোনো অসুবিধা হচ্ছে কিনা বাস কাউন্টারে। আরে ওই ওই দিক দিয়ে যান।